আমরা পঞ্চাশ জন ভর্তি হলাম ফার্স্ট ইয়ারে, সবাই খুব হচ্ছে যে প্রথম বর্ষ অবশ্যই কেমিস্ট্রি ল্যাবের ই নিয়ে কি বলে টাইট্রেশন নিয়ে, প্রুশিয়ান ব্লু কালার নিয়ে কার্জনের ছবি আর অমুকের জায়গার ছবি, আর আমাদের ওখানে আছে বিন্নিতলা এখানকার ছবি, হ্যান ত্যান কত কত ছবি, বৃষ্টি স্নাত ঢাবি।
টাইট্রেশন। হ্যাঁ,
আচ্ছা যাক, এটা ফার্স্ট ইয়ারের ইমোশন, এটা কিছু বলার নাই। এখন আমার লিটারেলি চার ব্যাচ জুনিয়রের মানুষজন আসছে, তারাও সেম টু সেম কাজ, ফ্রেন্ডস ফর এভার, পঞ্চাশটা মেসেঞ্জার আর হোয়াটসঅ্যাপ গ্রুপ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
করবে এটা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা খুব ভালো কথা ভাই। আমি তোমাকে এটার সাথে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এখন আমরা কতজন আসলে রানিং আছি জানো ভাই? আমরা এখন রানিং আছি হচ্ছে ছত্রিশ জন, পঞ্চাশ জনের ভিতরে চোদ্দ জন অলরেডি নাই, পুরাই গন, পুরা গন, ওরা গন।
গন, পুরাই গন
আর ছত্রিশ জনের ভিতরে শোনো, ছত্রিশ জনের ভিতরে তেরো জন মানুষজনের, তেরো জন মানুষ বাদ দিলে কতজন থাকে এখানে? তেইশ জন থাকে বোধহয়। আর তেইশ জন মানুষজনের সবগুলা ক্লিয়ার আছে, বাকি তেরো জন মানুষজন হয় ওয়ান ওয়ানে, ওয়ান টুতে, টু ওয়ানে, টু টুতে, যে কোনো জায়গার ভিতরে, আবার কারো একাধিক জায়গার ভিতরে ফেল আছে, ও এখনো জুনিয়রের সাথে ওটা কিন্তু ক্লিয়ার করা লাগবে।
হয়ে গেছে।
তুমি আমাকে একটা কম মানে সিম্পল জিনিস বুঝাতে ব্যর্থ হবা আর কি, অবশ্যই ব্যর্থ হবা, কারণ তুমি এখনো পর্যন্ত এখানে আসো নাই। সেটা হলো যে এরা দেশের মেধাবী ছিল না। একটা দেশের মেধাবী মানুষের মধ্যে কি এমন হয়ে যেতে পারে যে ও পরবর্তীতে এখানে এসে ফেল করে রীতিমতো? এটা ফেল করা তো উচিত না, রেজাল্ট খারাপ হইলেও মানলাম, ফেল করা তো বোধহয় উচিত না, কারণ ভার্সিটিতে তো ক্লাস ক্লাস মানে যাই হোক হয়, মানে ফেল করাও কিন্তু কঠিন ভাই, অবভিয়াসলি এটা কিন্তু মানতে হবে, ফেল করা কিন্তু কঠিন, ভালো রেজাল্ট করাও কঠিন, ফেল করা কঠিন, এভারেজটা সবাই কম বেশ হচ্ছে যে ক্র্যাক করে ফেলতে পারে।
সিজি ফোর পাওয়া যেমন কঠিন, ফেল করাও কঠিন আসলে।
আচ্ছা তো যাক, আমি এখন ওখানে যাচ্ছি না, আমি তোমাদেরকে বলতে চাচ্ছি যে তুমি বলো আমার যে ফ্রেন্ডটা অন্য একটা মানে অন্য কোনো রিজিওনাল ভার্সিটিতে যে এটা হচ্ছে যে ভালো ফলাফল নিয়ে আছে, ভালো একটা ডিপার্টমেন্ট পড়াশোনা করতেছে, ও কি আমার এই ঢাবিয়ান যে ছেলেটা হচ্ছে ফেল করে আছে থেকে কি ভালো অবস্থায় নাই? অবশ্যই আছে।
অবশ্যই আছে।
তবে চাইলে কিন্তু যে কেউই হচ্ছে যে নিজের মানে যেটা নির্ধারিত জায়গা হয়ে আছে সেটাকে আবার এডিট করে ফেলতে পারে। কিসের মাধ্যমে? পরিশ্রমের মাধ্যমে। একটা কথা বলা হয় সেটা হচ্ছে যে আসলে তোমার সাথে কি ঘটবে, তোমার ভাগ্যে কি আছে সেটা অলরেডি স্ক্রিপ্টেড, সেটা পূর্ব নির্ধারিত। আমরা তাকদীরে বিশ্বাস করি, আমরা মুসলিম ধর্মাবলম্বী। তবে দোয়া এবং পরিশ্রম এটাকে এডিট করতে পারে, বুঝছো? এটা কিন্তু মানতে হবে।